তোর আমার ঘরে কোনো জায়গা নাই, যা ওই টিনের ঘরে যা, যা।
আব্বা, আপনার পোলা দেশে আসছে ঠিকই, কিন্তু সাথে বিয়া কইরা নতুন বউ ঘরে নিয়ে আসছে।
আমি এগুলা কি শুনতেছি? কারে বাড়িতে নিয়ে আইছস?
কারে নিয়ে হবো আবার? আমি বিয়া কইরা আমার ছোট বউরে নিয়ে আইছি।
লজ্জা করে না এই কথাটা কইতে? হ্যাঁ, এখন যদি সমাজের মানুষ শুনে যে তুই আরেকটা বিয়া করে বউ নিয়ে আইছস, তাহলে এই বাড়ির মান সম্মান থাকবো?
ওই! তোর লেগে আমার বাপ পোলার মধ্যে ঝামেলা লেগে গেল না? হ্যাঁ, এটাই চাইছস না? নিজেরে অসহায় দেখাস, নিরীহ দেখাস, নিরীহ অসহায় বাইর করে দিবি। আজকে থেকে তুই আমার লগে থাকতে পারবি না।
আমার দরজাটা একটু খুইলা দিয়া যান। আমার ওই বাড়িতে আপনি একটা কোনায় থাকতে দিয়েন, আমি ওই নিয়ে পড়ে থাকবো, আমার এই আটকায় রাখেন না।
চুপ! একটা কথা কবি না। তোর লেগে বাপ পোলার মধ্যে গ্যাঞ্জাম লেগে গেছে গা। আমার বাপ আমার লগে এমন ব্যবহার জীবনেও করে নাই।
দেখছো কি সুন্দর বৃষ্টি পড়তেছে, কি রোমান্টিক ওয়েদার, আমার যে কি ভালো লাগতেছে।
না, আমার তো ভালো লাগতেছে না।
কি বুঝতেছো? তোমার ভালো লাগতেছে না মানে? ভালো লাগতেছে না কেন?
তুমি আমারে এই বাসায় কি কইয়ে নিয়ে আইছিলা?
আমি তোমারে কয়ে নিয়ে এসেছি আমি আমার বড় বউ বাইর করে দিব।
তো তুমি বাইর করে দিছো তারে?
ও তো প্রেগনেন্ট মানুষ, ওরে তো আমি চাইলে এখন বাইর করে দিতে পারব না, ওরে চাইলেই তো আমি ডিভোর্সটা দিতে পারব না। একটাবার আমার বাচ্চাটা হোক, বাচ্চাটা হইলে ওরে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বাইর করে দিব, তুমি কোনো চিন্তাই করো না।
আমার সমস্যাটা তো ওই জায়গাতেই। 2 দিন পর যখন তোমার বাচ্চা হইব, তোমার সমস্ত সম্পত্তির মালিক তো তোমার ওই বাচ্চা হইব। এই যাও, বাইরে যাও, এক্ষুনি আমাকে ঘর থেকে বাইরে যাও, নাইলে আমার জামাই আইসা তোমার ঘাড়টা ধাক্কা দিয়ে বাইর করে দিব। আর তুমি যাও না।
খাইতেছে।
আজকে না তোমার জন্য বেশি কিছু রান্না করতে পারি।
কইছে বেশি কিছু রান্না করতে পারো না, দুনিয়ার জিনিস দেখতেছি। আচ্ছা, সবসময় তো তুমি আমার বাইরে খাওয়াও, আমার খাওয়াইও দাও, আজকে আমি তোমার খাওয়াইছি।
শোনো, তুমি আগে খাও, তারপর আমি খাবো।
আজকে আমি আমার নিজের হাতে আমার বউরে খাওয়াই তুমি মাখা।
আমি খাইছি, তুমি খাও।
খাইতেছি না। কিছু কইবা?
না, খাড়ায় আছি না, ওই আপনার কাপড়গুলো ইস্ত্রি করছি তো, এটাই দিতে আইছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঘরে রেখে দাও।